की गोरी गुजरिया।
2025 সালের প্রয়াগরাজের মহাকুম্ভের মেলায় সবাই এখন ওই শ্যামলা রঙের সেই মেয়েটিকেই খুঁজছে। কাহিনী কি আপনি কি জানেন? শ্যামলা রঙের মেয়েটি বা কে, কি তার পরিচয়, কোথায় বাড়ি? চলুন তাহলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই শ্যামলা চেহারার মেয়েটার কাহিনী জাল বিস্তার করি। প্রয়াগরাজের কুম্ভ মেলা মানেই বিরাট আয়োজন। প্রতি বছর জানুয়ারির ঠিক এই সময় সারা বিশ্বের সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষের ভিড় জমে এই মেলায়। এই মেলাতেই চোখে পড়ে নানা রঙের মানুষ। এবছর মেলায় ভাইরাল হয়েছেন বেশ কয়েকজন সাধু, যেমন আইআইটি বাবা অভয় সিং। ঠিক তেমন সকলের নজর কেড়েছেন এই মেয়ে। কুম্ভ মেলায় মালা বিক্রি করতে দেখা যায় এক শ্যামলা রঙের মেয়েকে। হাতে বড় ব্যাগে নানা রকমের মালা নিয়ে সে ঘুরছে মেলায় মেলায়। কি এমন আছে তার জন্য সকলে ছুটছেন এই মেয়ের ছবি তুলতে? এ যেন লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা। শিল্পীর রং তুলি টানে লিওনার্দোর মোনালিসার পাশাপাশি শ্যামলা রঙের এই মেয়ের চোখ দেখলে নেশা ধরে যায়। অম্বর রঙের আইবল, মুখে একটুও মেকআপ নেই, ধুলো মাখা আলু থালু চুল, কিছুতেই যেন এই মেয়ের থেকে চোখ ফেরানোই যাচ্ছে না। বলা হচ্ছে এবারের কুম্ভ মেলার সেরা সুন্দরী এই মালা বিক্রেতা মেয়ে। এমনকি তার চোখকে বিশ্বের সেরা সুন্দর চোখ বলা হচ্ছে। হু হু করে ভাইরাল হচ্ছে মালা বিক্রেতা কন্যার ভিডিও। কে এই মেয়ে? তার নাম মোনালিসা। ইন্দোর থেকে এসেছেন মেলায়। হঠাৎ করেই কন্টেন্ট ক্রিয়েটারদের চোখে পড়ে যান। 144 বছরে একবার অনুষ্ঠিত হওয়া এই ধর্মীয় অনুষ্ঠানে কেন্দ্রবিন্দুতে এখন এই মেয়েটি। মেয়েটির গাঢ় ত্বক, আম্বার চোখ এবং অন্যান্য কথা বলার ভঙ্গি এই মুহূর্তে তাকে বিশেষ জনপ্রিয় করে তুলেছে। ইনস্টাগ্রামে তার বিভিন্ন রিল পোস্ট করা হয়েছে, যা দেখে অনেকেই, বিশেষ করে পুরুষরা, তার প্রতি বেশি কৌতূহলী হয়ে উঠেছেন। একটি রিলে এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেন তিনি কি বিবাহিত। মোনালিসা হাসতে হাসতে বলেন, আমি মাত্র 16 বছরের, এখনই কি বিয়ে করার মতো বড় হইনি, আমার কি বয়স হয়েছে? এরপর সেই ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেন তিনি কি তার ইউটিউব ফলোয়ারদের মধ্যে কাউকে পছন্দ করেন। উত্তরে মোনালিসা মিষ্টি হেসে বলেন, কেন পছন্দ করব না, কেন পছন্দ করব, ওরা সবাই আমার ভাই। এরপর তিনি যোগ করেন, আমি আমার বাবা মায়ের পছন্দ করা কারো সাথেই বিয়ে করব। তবে মোনালিসার এই জনপ্রিয়তাকে ঘিরে নেট দুনিয়ায় মতভেদ দেখা দিয়েছে। কেউ তার সৌন্দর্য এবং সরলতার প্রশংসা করেছেন, আবার কেউ সমালোচনা করেছেন যে পুরুষরা তার প্রতি অপ্রয়োজনীয় মনোযোগ দিচ্ছে এবং এটি শালীনতার সীমা ছাড়াচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন মোনালিসা। বিস্তারিত ভিডিও চিত্রে অ্যান্ড নিউজ লাইভে। তথ্যে নির্মল বিশ্বাস, কণ্ঠে পায়েল সূত্রধর।
एक मुलाकात जरूरी है सनम, एक मुलाकात जरूरी।